সার্বিয়াতে যদি যেই আপনাকে এয়ারপোর্ট থেকে কোম্পানি রিসিভ না করে এবং যদি কোম্পানির কাজ আপনার পছন্দ না হয় নতুন অবস্থায়, বিভিন্ন সমস্যা হতে পারে। এক্ষেত্রে করণীয় কি? যারা এই সমস্যার সমাধান জানতে চান আজকের ভিডিও তাদের জন্য। তো দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে, এবং যারা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে চান বিভিন্ন বিষয়ে তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হয়ে ইনবক্স করতে পারেন। এবং কে কোথা থেকে দেখছেন আপনারা যদি আপনার লোকেশনটি শেয়ার করেন অনেক মোটিভেট হয়। তো দর্শক, আজকের আলোচনার শুরুতেই আমরা প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনার কোম্পানির যদি পছন্দ না হয় তাহলে করণীয় কি। সার্বিয়াতে দর্শক, আপনি অনেক সময় কিন্তু এজেন্সি আপনাকে বিভিন্ন কাজের কথা বলে থাকে, এসে যদি দেখেন তার বিপরীত এবং কষ্ট বেশি, যেমন আপনাকে 8 ঘন্টার কথা বলে এখানে এসে দেখেন 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার প্রথম যে উপায় সেটি হচ্ছে আপনার কোম্পানিকে বলা। এরপরে যদি সংশোধন না হয় তাহলে নিজেকে অবশ্যই ভালো কোনো লয়ারের সাহায্য নিতে হবে, লয়ারকে খুঁজে বের করতে হবে। বের করে আপনি কিছু টাকার বিনিময়ে কিন্তু ভালো একটি কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট নিয়ে তারপরে কিন্তু সে কোম্পানিতে কাজ করতে পারবেন। এটা first of all. Number second, আপনি আরেকটি বিষয় করতে পারেন, সেটি হচ্ছে যদি আপনার টিআরসি কার্ড হয়ে যায়, অনেক কোম্পানিতে কিন্তু সার্বিয়াতে বর্তমান সময়ে টিআরসি কার্ড দেয় না, বিশেষ করে বাঙালিদের এবং পাকিস্তান বা শ্রীলঙ্কা এদের। তো এই যদি আপনি টিআরসি কার্ড না পান সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই লয়ারের সাহায্য নিতে হবে এবং অর্থের বিনিময়ে। আর যদি টিআরসি কার্ড পেয়ে যান তাহলে আপনি তো ইজিলি আপনার কোম্পানি চেঞ্জ করে আপনি নিজে নিজেই সবকিছু করতে পারবেন। আর এখানে যদি আপনার ডকুমেন্ট না থাকে তাহলে নিজেকে অবশ্যই লয়ারের সাথে যোগাযোগ করে সমস্ত বিষয়টি সলভ করতে হবে, বেশি সময় লাগবে না এবং কিছু টাকার বিনিময়, যেমন আপনার বাংলাদেশি টাকা দেখা যায় 30 থেকে 50 হাজার টাকার ভিতরে আপনার সবকিছু কমপ্লিট হয়ে যাবে। তো এর থেকে অনেক সময় কম লাগতেও পারে, হালকা বেশিও লাগতে পারে। আর এরপরে আমরা যে মোস্ট পপুলার বিষয়টা নিয়ে আলোচনা করব, যে বাংলাদেশি ভাইরা কিন্তু অনেক সময় যেই একটি কোম্পানি থেকে চলে যায় বা আর এই কারণ কিন্তু আপনাকে যে কোম্পানি রিসিভ করে না, এই বিষয়টা কিন্তু আসলে আমরা একটু পরে আলোচনা করব। তো এই টপিকটা শেষ হয়ে যাক। তো দর্শক, অনেক ভাই আছে যারা কোম্পানিতে যেয়ে রেগুলার কাজ করে না এবং নিজের পারফরমেন্স দেখাতে পারে না। অনেক সময় এজেন্সির ফাঁদে পড়ে এজেন্সিরা ভুল ডকুমেন্ট দিয়ে আপনাকে এক কাজের জন্য নিয়ে আসছে, আপনার স্কিল ওয়ার্কার হিসেবে আপনি যদি কাজ না পারেন তাহলে কিন্তু আপনাকে বের করেও দিতে পারে। এটা হয় না, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে হতে পারে। তার জন্য আপনারা অবশ্যই সবকিছু যাচাই বাছাই করে যাবেন। আপনার ফ্লাইটের আগে আপনার কোম্পানিকে অবশ্যই নক করবেন বা আপনার এজেন্সির সাথে কথা বলবেন। ফাইনালি বন্ধুরা, ফ্লাইট কেন আপনাকে আপনার কোম্পানি রিসিভ করতে আসে না? রিসিভ করলে কি আপনার যদি রিসিভ না করে তাহলে কি বাংলাদেশে ফেরত দেবে? এই একটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি অনেক ভাইয়ের জানা প্রয়োজন এবং যারা আসলে নিম্ন ফ্যামিলির ছেলে, যারা আসলে ভিসা প্রসেস করছেন, সমস্ত সম্পত্তি বিক্রি করে অনেকেই টাকা লোন নিয়ে অনেকেই কি বলবো বিভিন্নভাবে টাকা মানুষ ম্যানেজ করে কিন্তু এসব কাজ প্রসেসিং করায়। এখন আপনি অবশ্যই সঠিক একটি এজেন্সির কাছে দিবেন এবং সঠিক এজেন্সির কাছে জিজ্ঞাসা করবেন যে আপনার ভ্যাকেন্সি আছে কিনা এবং আপনার যে কোম্পানি নিবে দরকার হলে আমার একটু সময় লাগুক কিন্তু আমার ভালো কোম্পানিতে দিতে হবে এবং এই জন্য কিন্তু পিপিজেড আইডেন্টি ভেরিফিকেশন আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, ও বিষয়ে বললাম না, পয়েন্ট আসেন। এটা এখানে আপনি যখন ফ্লাইটে যাবেন তখন আপনার ইমিগ্রেশন কিন্তু আপনার পাসপোর্ট বা আপনার ডকুমেন্টগুলো দেখবে, দেখার পরে অবশ্যই আপনার কোম্পানিকে নক দিবে। আপনার কোম্পানি যদি না আসে সেক্ষেত্রে কিন্তু সার্বিয়াতে বেসিক্যালি রাখে না, Serbia থেকে বের করে দেয় এয়ারপোর্ট থেকে। আর কিছু কিছু কারণে, যেমন যদি আপনাকে ডিপোর্ট করতে পারে, তার প্রধান কারণ সেটা হচ্ছে যদি আপনার কোম্পানি এসে দেখা যায় আপনারা গেছেন একসাথে 50 জন, সেখান থেকে আপনার 30 জন নিয়ে চলে গেল আর 20 জন নিল না, এক্ষেত্রে কিন্তু আপনাদের ডিপোর্ট করবে প্রায় 80% ধরে রাখেন। এটার কারণ কি? এটার কারণ আপনার লয়াররা টাকা খেয়ে এক কোম্পানির ভ্যাকেন্সি আছে 10 জন, সেখান থেকে ওয়ার্ক পারমিট নিয়েছে 40 জনের। এখন কোম্পানি তো জানে আমি 10 জনের নিয়েছি, এখানে কিন্তু এজেন্সিরা টাকা খেয়ে এই কাজগুলো করে থাকে। তো এতে বিপদ হবে আপনার, টাকাও গেল, সময়ও গেল এবং আপনি প্রতারিত হলেন, আপনি নিঃস্ব হয়ে গেলেন। সেজন্য দর্শক আপনারা অবশ্যই ভালো কোথাও জমা করবেন যে বিশ্বস্ত এবং সেখানে কাজ আছে সবকিছু জেনে বুঝে তারপরে কিন্তু ফাইল প্রসেস করাবেন, তাতে আপনারা প্রতারিত হবেন না। একটু সময় লাগলেও কি প্রতারিত হবেন না। তো এখানে আপনার যদি বের করে না দেয় তাহলে ভাগ্য ভালো, আপনি যাবেন যে অবশ্যই বাংলাদেশি কোনো ভাই বাগারের সাথে যোগাযোগ করবেন বা আপনার এজেন্সির সাথে যোগাযোগ করবেন যে আপনার এজেন্সি কি বলতে চায়। এবং এজেন্সি কিন্তু চাইলে অনেক সময় আপনাকে বডি কন্ট্যাক্টের মাধ্যমে বের করে নিয়ে সে অবশ্যই তার নিজস্ব লোক দিয়ে বা এজেন্সি দিয়ে আপনার একটা লয়ার ধরে কিন্তু আপনাদের কাজ দিয়ে দিতে পারে যদি চায়। আর যদি সেটা না হয় তাহলে কিন্তু আপনার আসলে ওই চলাফেরা করা, নিজে বাগান আগানে শোয়া, আর তা না হলে সর্বশেষ পদ্ধতি যেটা আপনাকে গেম দিয়ে অন্য কোথাও চলে যাওয়া, এছাড়া কিন্তু আর পথ থাকবে না। এজন্য আমি বারবার যেটা বলি, আপনার ফাইল প্রসেস করার সময় অবশ্যই জেনে বুঝে দিবেন এবং সবকিছু তার কাছ থেকে ক্লিয়ার হয়ে নেবেন, তারপরে কিন্তু আপনারা টাকাটা জমা করবেন, তাহলে প্রতারিত হবেন না। তো বন্ধুরা, যদি আপনারা চান তাহলে ভালো কারোর সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আপনার ওয়ার্ক পারমিটটি আবারও আপনার এজেন্সি দিয়ে বা আপনার লয়ার দিয়ে সেখানে কনভার্ট করে নিয়ে সার্বিয়াতে কিন্তু স্টে করা সম্ভব। তো আর সর্বশেষ যেটা লাইন আছে সেটা হচ্ছে আপনাকে গেম দিয়ে কোথাও ভালো কান্ট্রিতে মুভ করা। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত।